কানাডার নোভাস্কোটিয়া প্রদেশের ভূখণ্ড থেকে একশো পঁচাত্তর কিলোমিটার দূরে উত্তর আটলান্টিক মহাসাগরে ভাসছে একটা রহস্যময় দ্বীপ, নাম সেবল আইল্যান্ড। অর্ধচন্দ্রাকৃতি দ্বীপটির আয়তন মাত্র একত্রিশ বর্গ কিলোমিটার। অভিযাত্রীরা দ্বীপটিকে বলেন আটলান্টিকের সাহারা, কারণ দ্বীপে সবুজের উপস্থিতি নামমাত্র এবং বালি জমে তৈরি হওয়া দ্বীপে আছে অজস্র ঢেউ খেলানো বালিয়াড়ি। সেবল দ্বীপকে সারা বছর ঘিরে থাকে জমাট কুয়াশা ও মিশ কালো মেঘ। প্রতি মুহূর্তে দ্বীপে আঘাত হানে উত্তর আটলান্টিকের উত্তাল ঢেউ। বছরে কয়েকশো বার আছড়ে পড়ে উন্মত্ত হ্যারিকেন। দ্বীপের তাপমাত্রা গ্রীষ্মে উঠে যায় কুড়ি ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, শীতে নেমে যায় মাইনাস উনিশ ডিগ্রিতে। সেবল দ্বীপের নাম শুনলে আজও আঁতকে ওঠেন আটলান্টিকে পারাপার করা জাহাজগুলির পোড় খাওয়া ক্যাপ্টেন ও নাবিকের দল। দ্বীপটিকে তারা বলেন আটলান্টিকের কবরখানা, কারণ ছোট্ট দ্বীপটিকে ঘিরে ছড়িয়ে ছিটিয়ে আছে প্রায় তিনশো জাহাজের ধ্বংসাবশেষ। নাবিকদের মাধ্যমে জাহাজ থেকে জাহাজে ছড়িয়ে পড়ে কিছু ভয়াল ভয়ঙ্কর কাহিনী, যে কাহিনীগুলি তারা শুনেছিলেন কোনো নাবিকের মুখ থেকেই। কিন্তু মৃত্যু ছায়াঘেরা এই অভিশপ্ত সেবল দ্বীপে আজও বাস করে প্রায় সাড়ে পাঁচশো বুনো ঘোড়া। মনে প্রশ্ন জাগে, কিভাবে সমুদ্র ঘেরা দ্বীপে উঠে এসেছিল ঘোড়াগুলি? কেন দ্বীপকে ঘিরে ছড়িয়ে ছিটিয়ে আছে শত শত জাহাজের মৃতদেহ? কি ভয়াবহ কাহিনী শোনান আটলান্টিকের নাবিকেরা? এসব প্রশ্নের উত্তর পেতে গেলে আমাদের পিছিয়ে যেতে হবে প্রায় তিনশো বছর আগে। নির্জন এই দ্বীপে প্রথম পা রেখেছিলেন পর্তুগিজ অভিযাত্রী জোয়াও ফাগুন্ডেস। পনেরোশো কুড়ি সালে দ্বীপে কাটিয়েছিলেন কয়েক সপ্তাহ। দ্বীপটির নাম রেখেছিলেন ফাগুন্ডা, কিন্তু প্রবল হাওয়া ও উঠতে থাকা বালির হামলায় দ্বীপ ছাড়তে বাধ্য হয়েছিলেন। পনেরোশো আটানব্বই সালে দ্বীপে আবার নেমেছিল মানুষ। সে বছর ফ্রান্সে হয়েছিল সেনা বিদ্রোহ। প্রায় চারশো বিদ্রোহী সেনাকে বন্দি করে জাহাজ। হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of Knowledge চ্যানেল। আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য এডুকেশন অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন। টাইলাস মেসকুয়েজ। কয়েক মাস পর জাহাজটি নোঙর ছিল ফ্রান্স থেকে তিন হাজার একশো পঁচাত্তর মাইল দূরে থাকা এই নির্জন দ্বীপে। বালি বা সেবলের তৈরি দ্বীপটির নাম ফরাসিরা দিয়েছিল আইল ডি সেবল। চারশো বন্দি ও তাদের তিন মাসের খাবার দ্বীপে নামিয়ে ফিরে গিয়েছিল জাহাজ। কথা দিয়েছিল তিন মাস পর এসে আবার দিয়ে যাবে জ্বালানি ও খাবার।
মাথার উপর ছিল না ছাদ, ছিল না শীতবস্ত্র, বাঁচার অন্যান্য আবশ্যকীয় উপকরণ। দ্বীপ ছেড়ে পালাবারও উপায় ছিল না, কারণ দ্বীপে ছিল না একটিও গাছ যা দিয়ে বানানো যাবে ভেলা। তাই ঝোড়ো হাওয়া, জমাট কুয়াশা, উঠতে থাকা বালিকে সঙ্গী করে কয়েকশো সেনা শুরু করেছিল বাঁচার লড়াই। দ্বীপের দক্ষিণ দিকে তারা খুঁজে পেয়েছিল বেশ কিছু মিষ্টি জলের পুকুর, যেগুলি ধরে রেখেছিল বৃষ্টির জল। সেই পুকুরগুলির পাড়ে বালিতে গর্ত করে তারই মধ্যে বাস করতে শুরু করেছিল হতভাগ্যের দল। তিন মাস পর ফুরিয়ে গিয়েছিল খাবার, এসে গিয়েছিল হাড় কাঁপানো শীত, জমে গিয়েছিল সমুদ্র। দ্বীপের বালি চাপা পড়ে গিয়েছিল তিন ফুট পুরু বরফের তলায়। শুরু হয়েছিল দ্বীপবাসীদের অনাহার। বাধ্য হয়ে শিল শিকার করে প্রাণীগুলির কাঁচা মাংস খেতে শুরু করেছিল দ্বীপ। ঠান্ডার হাত থেকে বাঁচতে গিয়ে গায়ে জড়িয়ে নিয়েছিল শিলের রক্ত মাখা চামড়া। কিন্তু ভাগ্য সবার সহায় ছিল না। ডিসেম্বর মাসে শুরু হয়েছিল ভয়াবহ তুষার ঝড়। তাণ্ডব চালিয়েছিল প্রায় এক মাস ধরে। কয়েক মাস পরে শীত চলে গিয়েছিল এবং এসেছিল গ্রীষ্মকাল। গলে গিয়েছিল বরফ, বালির বুকে গজিয়েছিল সবুজ ঘাস। কিন্তু তারই আগে চিরতরে দ্বীপ ছেড়েছিল শতাধিক সেনা। গলে যাওয়া বরফের তলা থেকে বেরিয়ে এসেছিল সেনাদের জমে কাঠ হওয়া মৃতদেহ। বালি খুঁড়ে সহযোদ্ধাদের সমাহিত করেছিল তখনও বেঁচে থাকা সেনারা। দ্বীপবাসীরা তাকিয়ে থাকত সমুদ্রের দিকে, যদি ফিরে আসে দেশের জাহাজ। হ্যাঁ, ফিরে এসেছিল জাহাজ, কিন্তু পাঁচ বছর পর। দ্বীপে নেমে নাবিকেরা দেখতে পেয়েছিল নিজেদের মধ্যে মারামারি করতে থাকা বারো জন উন্মাদ মানুষকে। গায়ে শিলের চামড়া, মাথায় বড় বড় চুল, মুখে লম্বা দাড়ি। চারশো জন বিদ্রোহী সেনার মধ্যে বেঁচে থাকা বারো জনকে নিয়ে জাহাজ ভেসেছিল ফ্রান্সের পথে। জনমানব শূন্য হয়ে গিয়েছিল রহস্যময় দ্বীপ সেবল। ডেরা বেঁধেছিল জলদস্যুদের দল। সারা বছর তারা লুকিয়ে থাকতো বালিয়াড়িগুলির পিছনে। জাহাজডুবির পর লাইফ বোটে করে কোনো মতে সাঁতরে ওঠা অসহায় নাবিক ও যাত্রীদের ওপর জলদস্যুরা চালাতো লুটতরাজ। নারী ও শিশুদের হত্যা করতেও হাত কাঁপত না তাদের। নোভা স্কটিয়া গভর্নর জন ওয়েন্টওয়ার্থ আঠেরোশো এক সালে দ্বীপ থেকে তাড়িয়েছিল জলদস্যুদের। ডুবতে বসা জাহাজে অভিযাত্রীদের জন্য দ্বীপে রেখে দিয়েছিল একটি উদ্ধারকারী দল। আনা হয়েছিল লাইফ বোট, বানানো হয়েছিল বাংকার ও লাইট হাউস। ডুবতে থাকা ডুবতে থাকা চড়াগুলির মানচিত্র বানিয়ে দেওয়ায় কমতে শুরু করেছিল জাহাজ ডুবির সংখ্যা। কিন্তু ততদিনে সেবল দ্বীপ হয়ে উঠেছিল অভিশপ্ত। আটলান্টিকের কবরখানাকে ঘিরে পল্লবিত হয়েছিল নানা রোমহর্ষক কাহিনী।
সামুদ্রিক ঝড় থেকে বাঁচতে একবার সেবল দ্বীপে আশ্রয় নিয়েছিল কিছু নাবিক। কোনো এক চাঁদনি রাতে সমুদ্র সৈকতে পায়চারি করছিল তারা। হঠাৎ কানে এসেছিল এক নারীর গগনভেদী আর্তনাদ। ছুটে গিয়েছিল নাবিকেরা। দেখা পেয়েছিল সাদা গ্রাউন্ড পরা এক যুবতীর। পাগলের মতো সমুদ্র সৈকত থেকে কিছু একটা খুঁজে বেড়াচ্ছিলেন যুবতী। পূর্ণিমার চাঁদকে ঘিরে ফেলেছিল মেঘ। আধো আলো আধো অন্ধকারে নাবিকেরা যুবতীকে জিজ্ঞাসা করেছিল, কে আপনি, কি খুঁজছেন এখানে? ভয়ার্ত কণ্ঠে যুবতী বলেছিল, ওরা আমার স্বামীকে মেরে ফেলেছে, আমার আঙুল কেটে নিয়েছে। সেই আঙুলে ছিল আমার বিয়ের আংটি, সেই আঙুলটা খুঁজছি আমি। এরপর নাবিকেরা কিছু বলার আগেই তীব্র বেগে সমুদ্রের দিকে ছুটতে শুরু করেছিল যুবতী। চিৎকার করে কাঁদতে কাঁদতে ঝাঁপিয়ে পড়েছিল সমুদ্রের জলে। উত্তাল ঢেউ ভাসিয়ে নিয়ে গিয়েছিল যুবতীটিকে। পরে নাবিকেরা জেনেছিলেন শুধু তারাই নন, এই যুবতীকে দেখেছেন অনেক নাবিকই। জলদস্যুরা বহু নিরীহ যাত্রীকে হত্যা করেছিল এই দ্বীপে। যুবতীর স্বামীও হয়তো ছিল সেই দলে। নিজের চোখে স্বামীর মৃত্যু দেখে মানসিক স্থিতি হারিয়ে ফেলেছিল সদ্য বিবাহিতা যুবতী। আত্মাহুতি দিয়েছিল আটলান্টিকের নীল জলে। সেই থেকে যুবতীর দুঃখী আত্মা আজও ঘুরে বেড়াচ্ছে সেবল দ্বীপের সৈকতে। যদিও খুঁজে পাওয়া যায় প্রিয়তমের পরিয়ে দেওয়া বিয়ের আংটিটি। সপ্তদশ ও অষ্টাদশ শতাব্দী জুড়ে পূর্ব কানাডার আকাডিয়াতে ছিল ফরাসি কলোনি। প্রায় চোদ্দ হাজার ফরাসি বংশোদ্ভূত মানুষ বাস করত সেই কলোনিতে। সতেরোশো পঞ্চান্ন সালে ভয়াবহ যুদ্ধ শুরু হয়েছিল ব্রিটেন ও ফ্রান্সের মধ্যে। যুদ্ধের আঁচ লেগেছিল আকাডিয়ার গায়েও। আকাডিয়া ছাড়তে হয়েছিল এগারো হাজার ফরাসিকে। দীর্ঘ যাত্রা, ক্লান্তি, অনাহার, অসুখ ও জাহাজ ডুবিতে প্রাণ হারিয়েছিল পাঁচ হাজার নরনারী। জ্বালিয়ে দেওয়া হয়েছিল আকাডীয়দের ঘরবাড়ি, লুট করে নেওয়া হয়েছিল সম্পত্তি, গবাদি পশু ও ঘোড়া। জাহাজে করে ঘোড়াগুলিকে পাচার করে দেওয়া হচ্ছিল ইউরোপে। অস্বাস্থ্যকর জাহাজের খোলে রাখা প্রাণ হারাচ্ছিল শয়ে শয়ে ঘোড়া। খবর পেয়ে মাঝ সমুদ্রে হানা দিয়েছিল বস্টনের যাজক রেভারেন্ড অ্যান্ড্রু মার্সা। মৃতপ্রায় ঘোড়াগুলিকে উদ্ধার করে ছেড়ে দিয়েছিল সেবল দ্বীপে। এছাড়াও পাচারকারীদের কাছ থেকে কিছু ঘোড়া কিনে নিয়েছিল বস্টন জাহাজ ব্যবসায়ী থমাস হ্যানকক। কিনে নেওয়া ঘোড়াগুলিকেও তিনি ছেড়ে দিয়েছিলেন সেবল দ্বীপে। বালির ওপর গজিয়ে ওঠা কচি ঘাস, বুনো মটর, পুকুরগুলির মিষ্টি জল পেয়ে বাড়তে শুরু করেছিল সেবল দ্বীপে ঘোড়াদের সংখ্যা। সেবল দ্বীপে আঠেরোশো এক সাল থেকে সেবল দ্বীপে পাকাপাকিভাবে থাকতে শুরু করেছিল একটি উদ্ধারকারী দল। কিছু বুনো ঘোড়াকে পোষ মানাতে চেয়েছিল দলটির সদস্যরা, দ্বীপের এদিক থেকে ওদিকে যাওয়া, জাহাজের ভাঙা টুকরো ও লাইফ বোট বওয়ার জন্য। কিন্তু ততদিনে ঘোড়াগুলি পেয়েছিল মুক্তির স্বাদ, তাই হতে চায়নি মানুষের কৃতদাস। বাধ্য হয়ে উদ্ধারকারী দলের জন্য ফ্রান্সের ব্রেটন ও আন্দোলুসিয়া থেকে আনা হয়েছিল পোষ মানা ঘোড়া। দিনের বেশিরভাগ সময় পোষ মানা ঘোড়াগুলি চড়ে বেড়াতো দ্বীপের।
একসময় বুনো ঘোড়াদের সঙ্গে বন্ধুত্ব হয়েছিল পোষ মানা ঘোড়াদের। বুনো ঘোড়ারা পোষ মানা ঘোড়াদের মগজে গেঁথে দিয়েছিল বিপ্লবের বীজ। দড়ি ছিঁড়েছে পোষ মানা ঘোড়াগুলি, একদিন মিশে গিয়েছিল বুনো ঘোড়াদের সঙ্গে। আঠেরোশো উনআশি সালে সেবল দ্বীপে বাস করত প্রায় চারশো বুনো ঘোড়া। দ্বীপকে সবুজ করার জন্য নোভা স্কটিয়া সরকার উনিশশো এক সালে লাগিয়েছিল আশি হাজারটি চারা গাছ, কিন্তু দ্বীপের চরম আবহাওয়ায় বাঁচেনি একটি গাছও। এরপরও বহুবার চেষ্টা করা হয়েছে, কিন্তু সবুজ হতে চায়নি অভিশপ্ত দ্বীপ সেবল। নিশ্চিহ্ন হতে বসেছিল সেবল দ্বীপের বুনো ঘোড়া। একদল অসাধু ব্যবসায়ী উনিশশো পঞ্চাশ সাল নাগাদ বুনো ঘোড়াগুলিকে পাচার করতে শুরু করেছিল কানাডার বিভিন্ন কসাইখানায় গৃহপালিত কুকুরদের রসনা তৃপ্তি করার জন্য। এছাড়াও প্রচুর ঘোড়া পাচার করা হয়েছিল নোভা স্কটিয়া কয়লা খনিতে। দ্বীপের ঘোড়ার সংখ্যা কমে হয়েছিল মাত্র একশো সাতচল্লিশ। অবলা প্রাণীগুলির ওপর নির্মম অত্যাচারের কথা শুনে ষাটের দশকে ফুঁসে উঠেছিল কানাডার স্কুলের ছাত্রছাত্রীরা। বিক্ষোভ দেখিয়েছিল রাস্তায় নেমে, নড়ে চড়ে বসেছিল সরকার। ঘোড়া পাচার করার ওপর জারি করা হয়েছিল নিষেধাজ্ঞা। সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হয়েছে দ্বীপের বাইরে মানুষের প্রবেশ। দু হাজার তেরো সালে সেবল দ্বীপ হয়েছিল জাতীয় উদ্যান। অস্তিত্বের চরম সংকট থেকে কিছুদিনের জন্য মুক্তি পেয়েছিল সেবল দ্বীপের বুনো ঘোড়ারা। আজ সেবল দ্বীপে রাজত্ব করে চুয়াল্লিশটি পালে থাকা পাঁচশো ষাটটি বুনো ঘোড়া। উদ্দাম গতিতে ছুটে বেড়ায় দ্বীপের এদিক থেকে ওদিক। প্রত্যেকটি পালকে নিরাপত্তা দেয় এক শক্তিশালী ও নবীন পুরুষ ঘোড়া, কিন্তু নেতৃত্ব দেয় কোনো বয়স্ক পুরুষ ঘোড়া। জায়গা দখলের জন্য পালগুলির মধ্যে সারা বছর রেষারেষি থাকলেও শীতকালে একটু উষ্ণতার জন্য ঘেঁষাঘেঁষি করে থাকে ঘোড়াগুলি। কয়েক মাসের জন্য ভুলে যায় সব অভিমান। কানাডার আবহাওয়া দফতরে কয়েকজন বিজ্ঞানী সারা বছর থাকেন সেবল দ্বীপে। তারা দ্বীপের ঘোড়াগুলির ভবিষ্যৎ নিয়ে আতঙ্কিত। প্রতি বছর অস্বাভাবিক ঠান্ডায়, খাদ্যের অভাবে এবং প্রচুর পরিমাণ বালি খেয়ে মারা যায় বেশ কিছু ঘোড়া। এছাড়া বিশ্ব উষ্ণায়নের ফলে পাল্টে গিয়েছে দ্বীপের আবহাওয়া। বালির তলায় চাপা পড়ে গিয়েছে দ্বীপের সবচেয়ে মিষ্টি জলের হ্রদ ওয়ালেস। দ্বীপে দেখা দিয়েছে তীব্র জলাভাব। ঘোড়াদের শরীরে দেখা দিচ্ছে কৃত্রিম ঘটিত নানা রোগ। আশঙ্কাজনক। দ্বীপে থাকা বিজ্ঞানীরা বলেছেন, খাদ্যাভাব, জলকষ্ট ও রোগগুলির হাত থেকে সেবল দ্বীপের বুনো ঘোড়াদের বাঁচানো সম্ভব, কিন্তু পরাধীনতার শিকল থেকে বাঁচানো সম্ভব নয়। কারণ বিশ্ব উষ্ণায়নের ফলেই বাড়তে শুরু করেছে আটলান্টিকের জলস্তর, ডুবতে শুরু করেছে সেবল দ্বীপ। আর মাত্র কয়েক দশক, তারপরেই চিরতরে আটলান্টিকের অতলে তলিয়ে যাবে অভিশপ্ত দ্বীপ সেবল, তার করাল গ্রাসে আটকে পড়া জাহাজগুলির মতোই। সেবল দ্বীপের নিরাপদ আশ্রয় হারাবে স্বাধীন চেতা বুনো ঘোড়াগুলি। প্রায় তিন শতাব্দী ধরে স্বাধীন থাকার পর তাদের আবার মুখে পরানো হবে লাগাম। শরীরগুলি আবার রক্তাক্ত হবে পরাধীনতার চাবুকের আঘাতে।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।